ঠিক আছে, এটা হলো 2 নম্বর পয়েন্ট, যে আমরা বিয়ে দেওয়ার সময় অবশ্যই খেয়াল করব যে ছেলেটা সৎ কিনা, সলাত আদায় করে না করে কিনা, ওর আকীদা মানহাজ ঠিক আছে কিনা, ওর এলাকাতে বখাটে টাইপের ছেলেদের সাথে ও মেশে কিনা, ওর রিপোর্ট কি এলাকাতে, এই খোঁজ খবর আপনাকে নিতে হবে। এই মেয়েটা যে স্কুলে যায়, মাদ্রাসায় যায়, ওর কারো সাথে রিলেশন আছে কিনা, এটা নাকি রিলেশন, এটা নাকি রিলেশন, স্কুল জীবনের রিলেশন, ফ্রেন্ডশিপ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এগুলো খুঁজে বের করতে হবে। তারপরে আমার ছেলেটাকে, আমার মেয়েটাকে বিয়ে দিতে হবে। ঠিক আছে, এটা হলো 2 নম্বর পয়েন্ট। তবে আমি একটা কথা এখানে সবসময় বলি, আজও বলছি, যুবকরা ভালো মেয়ে খোঁজে, যুবকরা সৎ মেয়ে খোঁজে, সতী মেয়ে খোঁজে, কিন্তু নিজে সৎ না, নিজে সৎ না, নিজে কি করে? সিগারেট টানে, গাজার আড্ডাতে বসে, সারাদিন মোড়ে ক্যারাম খেলে, ঠিক আছে, আবার সতী নারী খুঁজে বেড়ায়। জি না, আগে তুমি সৎ হও, তারপরে সতী নারী খোঁজো। মেয়ে তোমাকে বলছি, তুমি সতী হওয়ার চেষ্টা করো আগে, তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, তুমি তোমার বাবার কথা শোনো, তোমার মায়ের কথা শোনো, খবরদার পর্দা ছাড়া বাইরে বের হবে না, এরপরে তুমি আশা করো একজন ভালো ছেলে। ঠিক আছে, এটা হলো আমাদের পরের পয়েন্ট। তারপর পরের পয়েন্ট হচ্ছে স্বামী এবং স্ত্রী উভয়কে বিয়ের পর থেকে নিয়ে তাকওয়ার কাজে অংশগ্রহণ করতে হবে, পাপ কাজ থেকে দূরে থাকতে হবে। বিয়ের পরে স্বামী স্ত্রী যদি পাপ কাজে জড়ায়, যে কোনো পাপ হতে পারে, তাহলে সেই পাপের পরিণতি হিসেবে সংসারে আগুন লাগতে পারে। কথা বোঝা গেছে? বিয়ে করেছেন পরহেজগার হন, বিয়ে করেছেন ভালোভাবে চলেন, বিয়ে করেছেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, বিয়ে করেছেন মুরব্বীদের কথা শুনে চলেন, বিয়ে করেছেন আপনি ইসলামের নির্দেশনা মেনে চলেন, সংসার ইনশাল্লাহ সুখী হবে। কিন্তু বিয়ের পরে যদি পাপে জড়িয়ে যায় কেউ, তাহলে পাপের পরিণতি কোথায় লাগতে পারে? সংসারে লাগতে পারে। আমি একটা বক্তব্য শোনাই আপনাদেরকে। আজ বলছেন, ইন্নী লা আসিল্লাহ ফাআরিফু যালিকা ফি খুলুকি হিমারি ওয়া খাদিমি ওয়া ইমরাতি ওয়া ফারি বাইতি। বলছেন যে আমি অনেক সময় আমার পাপ হয়ে যায়, তখন এই পাপের প্রভাব আমি দেখি আমার গাধার ভিতরে পড়েছে, আমি দেখি আমার বাড়ির খাদেম যে তার ভিতরে পড়েছে, আমি দেখি আমার স্ত্রীর ভিতরে পড়েছে পাপের কুপ্রভাব। এমনকি আমার বাসার যে ইঁদুর না, ওর উপরেও আমার পাপের প্রভাব পড়েছে।
আল বিদায়া ও নিহায়াতে ইবনু কাসির এই কথাটা উল্লেখ করেছেন, হাফেজ ইবনু আসাকের তারিখ দিমাশকে এই কথাটা উল্লেখ করেছেন। তাহলে আমাদের এরপরে প্রোগ্রামটা কি ছিল দম্পতিদের জন্য, যে আমরা কি করব না, আমরা বিয়ের পরে বিশেষ করে পাপ করব না। তাহলে তার পরিণতি কি হতে পারে? সংসারে আগুন লাগতে পারে, স্ত্রী তোমাকে ছেড়ে চলে যেতে পারে, স্ত্রী তোমাকে রেখে তোমার বিছানায় শুয়ে শুয়ে অন্য কাউকে মেসেজিং করতেও পারে। আল্লাহ আমাদেরকে হেফাজতে রাখো। তারপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আনুগত্যের কাজে, আল্লাহর আনুগত্যের কাজে পরস্পর পরস্পরকে সহযোগিতা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রহিমাল্লাহু রাজুলান, মহান রব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে রহম করুন যে রাত্রে জাগবে, সালাত আদায় করবে, ও আইকাদা ইমরাতাহু, এবং তার স্ত্রীকে উঠিয়ে দিবে। স্ত্রী উঠতে না চাইলে স্ত্রীর চোখে পানি ছিটিয়ে দিবে। এইভাবে তাহাজ্জুদ পড়তে উদ্বুদ্ধ করবে। আল্লাহ রাসূল পরের বাক্যে বললেন, রহিমাল্লাহু ইমরাআতান, মহান রব্বুল আলামিন সেই নারীর প্রতি রহম করুক যে রাতের সালাত আদায় করতে ওঠে, তারপরে সালাত আদায় করে এবং স্বামীকে ওঠাতে চেষ্টা করে, বলে স্বামী অমুক ওঠো, আসো সালাত আদায় করি। যদি না উঠতে চাই চোখে একটু পানি ছিটিয়ে ওঠাবার ব্যবস্থা করবে। তাহলে এই দম্পতির উপরে আল্লাহর রহমত হবে, আর আল্লাহর রহমত হলে কি হবে? শান্তি হবে। সম্মানিত উপস্থিতি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদানের শেষ দশক আসলে কি করতেন? কোমর বাঁধতেন না? ওই হাদিসে আছে ওয়া আইকাযা আহলাহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিবারের সদস্যদেরকে ডেকে দিতেন যে তোমরা সালাত আদায় করো। ঠিক আছে? তাহলে আনুগত্যের কাজে যারা এখানে স্বামী আছেন স্ত্রীকে সাহায্য করবেন। রান্না করছেন করছেন করছেন, করতে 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 2:30 বেজে গেছে, তাও আপনার স্ত্রী এখনও জোহরের সালাত আদায় করেন, এরকম হয় না? আপনি থামিয়ে দিবেন, বলবেন তুমি যাও আগে সালাত আদায় করো। আপনি শুয়ে আছেন, এখানে যারা মা বোন আছেন স্বামীকে পাঠিয়ে দিবেন মসজিদে যাও, আজান হয়ে গেছে, তোমার কিসের ব্যস্ত? জি, যদি স্বামী স্ত্রী উভয়ই সৎ হন তাহলে এইভাবে আল্লাহ রসুল বলেছেন যে সৎ হলে দিনের অর্ধেক স্বামী করে দিবে, এই যে এইভাবে দিন পালনের অর্ধেক স্ত্রী করে দিবে, আর বাকি অর্ধেক নিজে চেষ্টা করতে হবে। কথা বুঝতে পারছেন? এরপরের যে পয়েন্ট সেটা হচ্ছে যে স্বামীকে সবসময় চিন্তা করতে হবে যে বিবেক বুদ্ধি আপনার বেশি, তাই না? মেয়েদের বুদ্ধি কম না? আল্লাহ রসুল বলেছেন না ওদের বুদ্ধি কম, ওদের দিন কম। তাহলে প্রত্যেকটা স্বামীকে চিন্তা করতে হবে যে আমার বুদ্ধি বেশি, তো ছোট্ট বাচ্চা আপনার সাথে যাচ্ছে, দুষ্টুমি করছে, তাই না? একটা আপনার সম্পদ নষ্ট করে দিয়েছে, এখন আপনি কি করবেন? ওকে তুলে আছাড় দিবেন? কি করবেন বলেন? সবর করবেন না? বোঝাবার চেষ্টা করবেন না? তো বাচ্চার ক্ষেত্রে যা ঘটবে আপনার স্ত্রীর ক্ষেত্রে তাই ঘটাতে হবে। কারণ কি, তারও বুদ্ধি কম। আল্লাহ রসুল বলেছেন মেয়েদের বুদ্ধি কম। তো বুদ্ধি কম, একটা কাজ করে ফেলেছে, আর আপনিও ফায়ার, আপনিও আগুন হয়ে গেছেন, তাহলে এই সংসারে কি হবে? আগুন লাগার সম্ভাবনা আছে। আর একটা কথা মনে রাখবেন, ওদের বুদ্ধি যেমন কম, ওরা তৈরিও সৃষ্টিও বাঁকা হাড্ডি দিয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মেয়েদেরকে বাঁকা হাড্ডি দিয়ে, পাঁজরের হাড্ডি দিয়ে সৃষ্টি করা হয়েছে। আর পাঁজরের হাড্ডির ভিতরে সবচেয়ে উঁচু হাড্ডি, উপরের হাড্ডি হলো কি সবচেয়ে বেশি বাঁকা। সুতরাং তোমরা এই হাড়কে সোজা করতে যেও না, সোজা করলে ভেঙে যাবে, তার মানে সংসার টিকবে না। তাহলে কি করতে হবে? তাহলে সারাদিন মালিশ করতে হবে, তাও সোজা হবে না, মালিশ করতেই থাকতে হবে। আল্লাহ রসুল বললেন ফাস্তাউসু বিন নিসাই খায়রান, তোমরা মেয়েদেরকে, তোমাদের স্ত্রীদেরকে নসিহত করতেই থাকো, নসিহত করতেই থাকো। বিয়ের বয়স 30, 40, 50 হয়ে গেছে, এখনো ভাবার সুযোগ নাই যে তুমি এখন দাদি হয়ে গেছো, চুল তোমার পেকে গেছে, তাও তোমার বুঝে আসে না, বলার সুযোগ নাই, তখনও নসিহত করতে হবে। কথা বোঝা গেছে? তাহলে এই পয়েন্টটা ভালো করে মনে রাখবেন যে আপনার স্ত্রী বুড়ি হয়ে গেলেও, 70 বছর বয়স হয়ে গেলেও তার বুদ্ধি কম, তাকে বাঁকা হাড্ডি দিয়ে সৃষ্টি করা হয়েছে, সুতরাং তাকে মালিশ করাই লাগবে সারা জীবন।